আসুকনা যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুকনা যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুকনা যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবনে বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আমাদের দেহে বহে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার। তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোনো তাগুতের কাছে। শহীদ কাফেলা নিয়ে যাব জানি একদিনে মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট হৃদয়ে, আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেমে ছবি আঁকবই। আসুকনা যত বাধা, যত ঝড় সাইক্লোনে, রসুলের পথে মোরা চলবই। এ জীবনে বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুকনা যত বাধা, যত ঝড় সাইক্লোনে, রসুলের পথে মোরা চলবই। এ জীবনে বাজি রেখে দ্বীনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো।